ওনাদের হচ্ছে দিনের অনেক বিষয়ে জানতে পারছি এবং হচ্ছে দিনের সম্পর্কে আরো জানার আগ্রহ তৈরি হচ্ছে কিন্তু দেখা যাচ্ছে যে পরিস্থিতির কারণে সেভাবে হচ্ছে সুযোগ হয়ে উঠছে না তো আমরা যারা হচ্ছে ইলম শিখতে চাচ্ছি কিন্তু সরাসরি দেখা যাচ্ছে ইলমি পরিবেশের সাথে জড়িত নই তো তাদের জন্য আপনি যদি একটু নচিহা করতেন যে কিভাবে আমরা আহ অর্জন করতে পারবো বা কিভাবে হচ্ছে এই প্রসেসটাতে আগাতে পারবো গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন বা পরামর্শ নাসিহা চেয়েছেন সেটি হচ্ছে যে আমরা যারা জানলে শিক্ষিত বা দিন ওইভাবে শিক্ষার সুযোগ পাইনি এখন শিখতে চাইছি আলহামদুলিল্লাহ আল্লাহ তৌফিক দিয়েছেন এটা অনেক বড় কথা গুরুত্বপূর্ণ বিষয় যে দুনিয়ার শিক্ষায় শিক্ষিত হওয়ার পরে দিন শেখার যে আগ্রহ হয়েছে তার মানে আল্লাহ আপনার সাথে বা আপনার মতো যারা রয়েছেন যে ভাই বোনেরা তাদের জন্য আল্লাহ যার সাথে মঙ্গলের ইচ্ছা করেন ভালাই ইচ্ছা করেন ভালো করতে চান আল্লাহ ভালো চান আপনার আমার তাকে আল্লাহ দিনের ফিক জ্ঞান দিয়ে থাকে দুনিয়া পড়ার পরে দুনিয়া করলে রুজি রোজগার হয়ে যাবে যেমন অন্যরা করছে অনেকেই করছে কিন্তু আলহামদুলিল্লাহ এতটা মেজাজ তৈরি হয়েছে মন মানসিকতা তৈরি হয়েছে যে দিন শিখব এবং দিনের জ্ঞান অর্জন করব এটা আল্লাহর পক্ষ থেকে কল্যাণের ইচ্ছা যেটা আল্লাহর বড় নিয়ামত বড় নিয়ামত জি আল্লাহ ধরে রাখার এবং সেটাকে আরো বেশি শক্তিশালী করার তৌফিক দান করে জি তবে দিন শেখার দুটো স্তর রয়েছে একটি হচ্ছে ফরজে আইন আর ইট ইস ফারেজ ফায়া আইন প্রত্যেক মুসলিমের উপর এতটা দিন শিখা ফরজ দিন ইসলামের বিধি বিধান যা দিয়েছে দিন ইসলামের মৌলিক বিষয়গুলি সম্পর্কে সংক্ষিপ্ত জ্ঞান রাখে বিস্তারিত নয় কিন্তু সংক্ষিপ্ত জ্ঞান থাকবে যে ইসলামের যে ফাউন্ডেশন গুলি রয়েছে সেগুলি সম্পর্কে আকিদের বিষয় এইরকম এবাদত বন্দেগীর বিষয়ে যেসব এবাদত বন্দেগুলি ফরজ সেই সব ফরজ আদায়ের জন্য শুরু থেকে শেষ পর্যন্ত যেমন ফরজ পাচক সালাত সালাদ ফরজ হচ্ছে রমজানের শ্যাম ফরজ হচ্ছে একজনের জাকাত ফরজ জাকাতের মাসাইল ফরজ হচ্ছে আপনার হজ আর হচ্ছে হজ করতে যাবে এইভাবে ঠিক আছে হজের বিষয়টি না জীবনে একবার ফরজ তারপরে জাকাত তো সবার ফরজ নয় কিন্তু গরিব হইলেও রমজান মাসের শ্যাম ফরজ ওদের শ্যামের রোজার যে মৌলিক মশাইল রয়েছে গুরুত্বপূর্ণ সেগুলি জানতে হবে এই রকমের সলাতের যে গুরুত্বপূর্ণ মশাইলগুলি রয়েছে যেগুলি ছাড়া সলাৎ হয় না সলাতের যে শর্তগুলি নয়টি রয়েছে রয়েছে চোদ্দটি সলাতের যে অজেবাদ গুলি রয়েছে আপনার আটটি এগুলি সম্পর্কে জ্ঞান থাকে সলাত কিসে ভঙ্গ হয়ে যায় বাতিল হয়ে যায় আহ পরিপন্থী যে সব কাজ বা কথা রয়েছে ইত্যাদি এগুলি সম্পর্কে জানতে হবে জি সংক্ষেপ জানতে হবে এইরকম হালাল হারাম আপনি দৈনন্দিন জীবনে যে চলাফেরা করছেন যতটুকুর মধ্যে আপনি চলাফেরা করছেন ব্যবসা বাণিজ্য হোক অথবা লেনদেন হোক অথবা চাকরি বাকরি হোক অথবা আপনার পারিবারিক জীবনে হোক যেসব বিষয়ের আপনার প্রতিদিন প্রায় প্রয়োজন পড়ছে সেগুলি সম্পর্কে প্রত্যেক মুসলিমের জানা ফরজ যে ইসলামের দিক নির্দেশনা কি হালাল না হারাম যায় না যায় যে কাজটি করছি যে কথাটা বলছি ঠিক না বে ঠিক ইত্যাদি এটা হচ্ছে ফার্জে আইনের স্তর ফার্জে তারপরে অতিরিক্ত দিন ইসলাম সম্পর্কে অর্জন করবো যে আকিদার বিস্তারিত বিষদ আলোচনা আকিদার সম্পর্কে বিস্তারিত দলিল সাথে শিক্ষা তারপরে দলিল সহ শিক্ষা তারপরে হালাল হারাম বিস্তারিত জানা তারপরে সন্নত নফলের মাসলাম সাইল এখন ধর এই এইরকমই আপনার সূর্য চন্দ্র গ্রহণের সালাত হ্যাঁ এইরকমই যে সব আরো সন্ন্যদ সন্নত মশাই রয়েছে মালা মাসলামশাই রয়েছে সন্নত সেগুলি কোরবানির মাসাইল ইত্যাদি এগুলো ফারজে কেফায় এগুলি আইন নয় যে প্রত্যেক মুসলিম জানতে হবে ফারজে কেফায় তো ফারজে সম্পর্কে যতটা পারেন আপনি দুনিয়ার কাজকর্ম করে অথবা দুনিয়ার শিক্ষা ঠিক রেখে তার সাথে যদি এই এলিমগুলি আপনি বাড়াতে পারেন তো ভালো কিন্তু এই সম্পর্কে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে আর যদি এই এলমগুলি হাসিল করতে পারে দুনিয়ার সাথে আপনি এই দিনে এলমগুলি আপনি আরো বেশি বৃদ্ধি করতে পারেন তাহলে খুব ভালো কাজ করলেন আপনি অনেক স্বভাবের কাজ করলেন কারণ নফল এবাদতের চাইতে নফল এলেম অর্জন করা বেশি ফজিলত রাখে অর্থাৎ একজন মানুষের তাহাজ পড়ার চাইতে তাহাজ পড়ার চাইতে তার দিনের সন্নত নফল মাসাইল গুলি তারপরে বিস্তারিত কিছু সে অতিরিক্ত দিন সম্পর্কে জানছে এটা তার জন্য বেশি গুরুত্বপূর্ণ তার মানে এই নয় যে আপনি আহ তাহাজুদ পড়ছেন তাহাজুদ ছেড়ে দেন বা সন্নত নফল কিছু এবাদত আমল করছিলেন আমলগুলি ছেড়ে দেন বরং বলেছেন সব চাইতে উত্তম হচ্ছে দুটো সমন্বয় কিছু সুন্নত নফল আমলও করেন আর সন্নত নফলের স্তর যে রয়েছে ফার স্তরে যে এলিম হাসিল করা রয়েছে সেটাও করার চেষ্টা করেন দুটোর যদি আপনি সমন্বয় করতে পারেন তাহলে বেশি আপনি আল্লাহর কাছে সম্মান পাবেন মর্যাদা পাবেন আল্লাহ তো দান করেন বারাকাল্লাহ